ডোপ টেস্টে পজিটিভ হয়ে কপাল পুড়ল লঙ্কান ক্রিকেটার নিরোশান ডিকভেলার। তাকে অনির্দিষ্টকালের জন্য সব ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ করেছে শ্রীলঙ্কা ক্রিকেট এসএলসি। এই শাস্তি অবিলম্বে কার্যকর হবে বলে আজ শুক্রবার নিশ্চিত করেছে লঙ্কান বোর্ড। জানা গেছে, সবশেষ লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএল চলাকালে ওয়ার্ল্ড অ্যান্টি ডোপিং গাইডলাইন অনুসারে করা ডোপ টেস্টে ব্যর্থ হন ডিকভেলা। তাই তার বিরুদ্ধে নিষেধাজ্ঞার মতো কঠোর সিদ্ধান্ত নিতে হয়েছে এসএলসিকে। এই বিষয়ে আরও তদন্ত করা হবে বলেও জানিয়েছেন তারা। ডিকভেলার অবশ্য বিতর্কের সঙ্গে পুরনো পরিচয়। দুই হাজার একুশ সালে বায়োবাবল ভেঙে নিষিদ্ধ হওয়া তিন খেলোয়াড়ের একজন ছিলেন তিনি। সবশেষ এলপিএলে গল মার্ভেলসের নেতৃত্ব দেন একত্রিশ বছর বয়সী উইকেট কিপার ব্যাটার ডিকভেলা। লম্বা সময় ধরে জাতীয় দলে দেখা যায়নি তাকে। সবশেষ গত বছরের মার্চে দেশের জার্সি গায়ে খেলেছিলেন। চলতি বছরের শুরুর দিকে বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কার টি টোয়েন্টি সিরিজের দলে ডাক পেলেও কোনো ম্যাচে মাঠে নামার সুযোগ পাননি ডিকভেলা। শ্রীলঙ্কার হয়ে সব ফরম্যাট মিলিয়ে চার হাজারের বেশি রানের মালিক তিনি।